আমরিন ভাইয়ের মুখের উপর আর কথা বলল না। তার ভালো করেই জানা আছে ভাই রেগে গেলে আর নিস্তার নেই। বাসে উঠে চোখ কপালে উঠে গেল আদ্রর। একটা সিটও খালি নেই। কোনো মতে তুলিকে নিয়ে দাঁড়িয়ে রইল। তুলি ঠিকমতো দাঁড়াতেও পারছে না। বাসের ঝাঁকুনিতে বারবার পড়ে যাওয়ার অবস্থা। একে তো পরিস্থিতি, তার উপর কিছু ছেলে এসে দাঁড়ালো কাছে। মাথা তুলে আদ্রর দিকে অসহায় চোখে চাইল তুলি। নিমিষে কোমরে হাত রেখে নিজের একদম কাছে টেনে নিল আদ্র তুলিকে। আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বুকের মাঝে আঁকড়ে নিল আদ্র। কোমরে আদ্রর হাতের ছোঁয়া তুলির মনটা নাড়িয়ে দিল। খামছে মুঠোতে পুরে নিল আদ্রর নীল জ্যাকেটের কিছু অংশ। আদ্র মুচকি হেসে মনোযোগ দিল তার দেয়া তুলা নামের মেয়েটাকে আগলে রাখতে। ফুচকা স্টলের সামনে দাঁড়িয়ে আছে তুলি। উদ্দেশ্য একটাই, ফুচকা খাওয়া। তখন বাস থেকে মাঝ রাস্তায় নেমে গেল আদ্র। তুলির দিকে তাকিয়ে ঠোঁট দুটো প্রসারিত করে বলল,
চলো ফুচকা খেয়ে যাই তুলা।
আদ্রর কথাটা শুনে মাথা দোলালো তুলি। বিস্মিত হয়নি সে, হবে বা কেন? অনেক ছেলেরাই ফুচকা পছন্দ করে। স্কুলেও তো দেখতো মেয়েদের আগে ছেলেগুলোই লাইন লাগিয়ে রাখতো স্কুল গেটে ফুচকা খাওয়ার জন্য। প্রথম দিকে বিস্মিত না হলেও পরক্ষণে হতেই হলো যখন আদ্র মুখে হাসি টেনে বলল।
ছোটখাটো একটা প্রতিযোগিতা হলে কেমন হয় বলো তো, দেখি কে কত প্লেট খেতে পারে।
কথাটা শুনে তুলি বোধহয় চাঁদ হাতে পেয়ে গেল। ফুচকা এক প্লেট খেয়ে কখনো তার মন ভরে না। প্রতিযোগিতার ওসিলায় তো অনেক প্লেট খাওয়া হবে। উফ, সকালবেলা কষ্ট অনুভূত হলেও এখন তুলির খুশিতে লাফাতে ইচ্ছে করছে। হাতে ফুচকার প্লেট পেয়ে বেঞ্চে বসে পড়ল আদ্রর পাশে। গাড়ি নিয়ে এসেছে ড্রাইভার। বাসেই ফোন করে দিয়েছিল আদ্র। পুরো 3 প্লেট ফুচকা সাবার করে ফেলেছে তুলি ও আদ্র। চোখ মুখ লাল হয়ে গেছে শ্যামবর্ণা তুলির। আরেক প্লেট খাওয়া তুলির পক্ষে সম্ভব না, অথচ আদ্র খেয়ে যাচ্ছে। একটা ছেলে এত ফুচকা কেমনে খায়? কথাটা ভেবে উঠে দাঁড়ালো তুলি। ভেতরে জ্বলে যাচ্ছে তার, মাথা ঘুরাচ্ছে। চারদিকে তাকিয়ে কোনো উপায় না পেয়ে লাগালো দৌড় গাড়ির দিকে। ভ্যাবাচাকা খেয়ে গেল আদ্র। ডেকে উঠল তুলিকে। আদ্রর দিকে ফিরে বলে উঠল তুলি, আমার ভীষণ পেয়েছে আদ্র। তাড়াতাড়ি বিল মিটিয়ে দৌড়ে তুলির পেছন পেছন গাড়িতে এসে বসলো আদ্র। তুলি গাড়ি থাকা এক বোতল পানি গড়গড় করে খেয়ে নিল। চোখ বড় বড় করে অবাক স্বরে বলল আদ্র।
তোমার না ভীষণ পেয়েছে, তাহলে এভাবে পানি খাচ্ছ কেন? এভাবে পানি খেলে তো এখানেই কাজ শেষ।
আদ্রর কথার মানে বুঝতে একটুও দেরি হলো না তুলির। এখন বুঝতে পারছে তখন ঝালের ঠেলায় কি বলতে গিয়ে কি বলে ফেলেছে। এই মুহূর্তে পালাতে পারলে বেশ হতো। কিভাবে আদ্রকে মুখ দেখাবে সে? নিজের ওড়না দিয়ে মুখ ঢেকে লজ্জিত কণ্ঠে বলে উঠল, আমার ভীষণ পাইনি আদ্র ভাইয়া, আমার তো ভীষণ ঝাল লেগেছে। তুলির কথা শুনে ফিক করে হেসে দিল আদ্র। অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল,
ঝাল লাগলে যে কেউ দৌড়ায় তা আজ প্রথম দেখলাম, তবে কথাটা কিন্তু সেই ছিল তুলা।
আবারও হেসে দিল আদ্র। বিড়বিড় করে বলে উঠল তুলি, ছি ছি, কি বিব্রতকর পরিস্থিতি। এক গাদা বই দেখে জ্বর জ্বর ভাব চলে এসেছে তুলির। সোফায় বসে মাথায় হাত দিয়ে বসে আছে ইনশিতা ও আমরিনের সাথে। নতুন বই দেখে আমরিন তো মহা খুশি, কিন্তু বেচারি তুলির অবস্থা বেহাল। তুলির দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে ইনশিতা ও আমরিন।
সায়রা বেগম যে সেই কখন ওদের জন্য কফি পাঠিয়েছে সেই খেয়ালও নেই কারো। কেউ মাথায় হাত দিয়ে রাখতে ব্যস্ত তো কেউ ব্যস্ত অবলোকন করতে। একটু আগেই আদ্র বইগুলো এনেছে। ড্রয়িং রুমের টেবিলে সার্ভেন্টকে বইগুলো রাখার ইশারা করে তুলির মুখের দিকে এক পলক চেয়ে চলে গেল ওপরে। তুলি তো বই দেখে অজ্ঞান অজ্ঞান অবস্থা, আদ্রর দিকে তাকানোর আর সুযোগও পায়নি। সায়রা বেগম পাশে এসে বসলো, হাসি মুখে বলে উঠল।
বাহ, আদ্র দেখছি তোদের বইও নিয়ে এসেছে, ভালোই হলো। এখন থেকে পড়া শুরু করে দে দুজন, ভালো জিপিএ পেতে হবে কিন্তু।
সায়রা বেগমের কথা হয়তো কারোরই কর্ণগোচর হয়নি। সবার দিকে চেয়ে তার চোখ গেল তুলির উপর। নিজের দুই মেয়েকে ধমকে উঠলেন তিনি।
কফি না খেয়ে ঠান্ডা করে ফেললি, আর বোকার মতো বসে আছিস কেন দুজন? তোদেরকে কি এখন সেরা বোকার অ্যাওয়ার্ড দেওয়া হবে যে এমন ভান ধরে বসে আছিস?
মায়ের ধমকে ভরকে গেল ইনশিতা ও আমরিন। মুচকি হেসে বলল।
তোমার বোনের মেয়ের মাথায় হাত কেন আম্মু? দেখো না ছোট্ট তুলি কি চিন্তিত।
ইনশিতার কথা শুনে ঠিক হয়ে বসল তুলি। সায়রা বেগম তুলির মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে মা, তুই কি কোনো কারণে চিন্তিত?
খালামুনি, আমি বায়োলজির ব্যাপারে খুবই চিন্তিত। দেখো না তোমার ছেলে কতগুলো বই নিয়ে এসেছে, এতগুলোই কি পড়তে হবে? আর বায়োলজির দুইটা পার্ট। বিষণ্ণ মনে কথাটা বলে উঠল তুলি। তুলির কথা শুনে ইনশিতা ও আমরিন জোরে হেসে দিল। মানুষ ম্যাথ, ইংরেজি, ফিজিক্সে দুর্বল হয়, কিন্তু তুলি শেষ পর্যন্ত বায়োলজিতে ভীতি। ইনশিতা হেসে বলে উঠল।
সমস্যা নেই তুলি, ভাইয়া খুব ভালো বায়োলজি পড়ায়, তোকে বরং ভাইয়াই পড়িয়ে দিবে।
মেয়ের দিকে চাইলেন সায়রা বেগম, মুখে হাসি ফুটিয়ে বললেন।
আদ্র তো সারাদিন হসপিটালে থেকে রাতে খুব টায়ার্ড থাকে, তার চেয়ে বরং ভালো হবে আদ্র ফ্রেন্ড সিয়ামকে আমি বলবো তুলিকে পড়াতে। শুনেছি সিয়ামও খুব ভালো পড়ায়।
আমরিনও বলে উঠল।
ঠিক বলেছ আম্মু, আমিও পড়বো সিয়াম ভাইয়ের কাছে। ঠিক আছে তোরা বস, আমি আবার কফি করে আনছি।
তুলির বিষণ্ণ মন খুশিতে ভরে গিয়েছিল আদ্রর কাছে পড়তে পারবে শুনে, কিন্তু এখন আরো বেশি বিষণ্ণতা ঘিরে ধরেছে তুলিকে অন্য কারো কাছে পড়তে হবে ভেবে। তুলি নিজেই ঠাউর করতে পারছে না আসলে তুলির মন কি চায়। আদ্র নামটা শুনলেও প্রশান্তি বয়ে যায় হৃদয় জুড়ে। ওপর থেকে সব কথাই শুনল আদ্র। তাচ্ছিল্যের হাসি হেসে চলে গেল রুমে। আজ খাবার টেবিলে আদ্রকে দেখতে পায়নি তুলি। আদ্র নাকি খাবে না বলে জানিয়েছে। সন্ধ্যার পর একবারও দেখা মেলেনি আদ্রর। চারদিকে নিকষ কালো অন্ধকার। তুলির চোখে এক ফোঁটাও ঘুম নেই। আদ্রকে দেখতে না পেয়ে ছটফট করছে তার মন। অন্য এক কারণেও মন ছেয়ে আছে অমানিসা। আহান ফোন দিয়েছিল আজ অনেকবার, কিন্তু ফোন রিসিভ করেনি তুলি। কেন করবে? সে তো চায় না কোনো পিছু টান। আহানের প্রতি কৃতজ্ঞ তুলি, কারণ বিয়েটা না ভাঙলে হয়তো কখনো এখানে আসা হতো না তুলির, আর না কখনো আদ্র নামক মানুষটার সাথে দেখা হতো। তবে আহান তো একবার হলেও ঝুমুর কথা বলতে পারতো তুলিকে। এই একটা গোপন সত্যই তুলিকে কষ্ট দিচ্ছে। বারবার বিষাদে ছেয়ে যাচ্ছে ছোট্ট মনটা। বেলকনিতে এসে দাঁড়ালো তুলি। হঠাৎ চোখ গেল পাশের বেলকনিতে। খুবই কাছাকাছি বেলকনিটা। অন্ধকারে কারো বসে থাকার উপস্থিতি বোঝা যাচ্ছে। হাতে জ্বলন্ত সিগারেট। ভ্রু কুঁচকে তাকালো তুলি। কিছুটা কাছে যেতেই নিজের বারান্দার ড্রিম লাইটের আবছা আলোয় মানুষটাকে চিনতে একটুও ভুল হয়নি তুলির। গলা শুকিয়ে গেল তুলির। শুকনো কণ্ঠে আলতো করে ডেকে উঠল, আদ্র।
ডেকে নিজের মুখে নিজেই চেপে ধরল খুব জোরে। কি হচ্ছে তার এসব? ইদানিং সে আদ্রকে নাম ধরে সম্বোধন করছে, না চাইতেও মুখ দিয়ে শুধু এটাই চলে আসছে। তুলির মিষ্টি স্বর কানে এসে বাজতেই হাতে সিগারেটটা ফেলে দিল আদ্র। উঠে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল তুলির দিকে। হুট করে লাফ দিয়ে উপস্থিত হলো তুলির একদম কাছে। কেঁপে উঠল তুলি। বারান্দা দুটো প্রায় কাছাকাছি ও খোলামেলা, যে কেউ অনায়াসে আসা যাওয়া করতে পারবে একটা থেকে অপরটাতে। নিজের এত কাছে আদ্রর উপস্থিতিতে যেন তুলির শরীরে অজস্র শিহরণ জাগিয়ে তুলল। আস্তে আস্তে এক কদম এক কদম করে পিছিয়ে দেয়ালে গিয়ে ঠেকল তুলি। সম্মোহিত চাহনি নিয়ে আদ্র দেয়ালে এক হাত ঠেকিয়ে ঝুঁকে পড়ল তুলির দিকে। হাতুড়ি পিটার শব্দ শুরু হলো তুলির হৃৎপিণ্ডে, সেই সাথে হৃদয়ের শীতল স্রোত অনুভব করল আদ্র। তুলির দিকে ঝুঁকে চেয়ে রইল এক দৃষ্টিতে। সম্মুখে থাকা মেয়েটার হৃৎস্পন্দন স্পষ্ট তার কানে এসে বাজছে। শ্যামবতী কন্যার মুখশ্রীতে চোখ বুলালো আদ্র। কম্পনরত ঠোঁটের ওপর দিয়ে নজর ঠেকল তার। বুকে শুরু হলো ভয়ানক ঝড়। সাথে সাথে চোখ ফিরিয়ে নিল সে।
কোনো ক্রমেই ভুল করা যাবে না আদ্র, মেয়েটা এখনো ছোট, তার অবুঝ মনের সুযোগ তুই নিতে পারিস না, কন্ট্রোল কর নিজেকে।
মনে মনে কথাটা বলেই তুলির ওপর থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নিল আদ্র। তুলি এখনও দেয়ালের সাথে মিশে আছে। বুকে ঢিপ ঢিপ শব্দ হচ্ছে অনবরত। চোখ দুটো বুজে নিয়েছে সেই কখন। তুলির কপালে আসা চুলগুলো কানের পেছনে পরম যত্নে গুজে দিল আদ্র। অস্পষ্ট ঘোর লাগা গলায় বলে উঠল,
সবসময় আদ্র ডাকটাই যেন তোমার মুখে থাকে তুলি, আদ্র ব্যতীত যেন আর কোনো ডাকই এত মধুরভাবে না আসে তোমার কণ্ঠ থেকে, নয়তো তোমায় বোবা হয়ে থাকতে হবে চিরকাল।
চোখ মেলে আদ্রর উজ্জ্বল ফর্সা চেহারায় দৃষ্টি নিক্ষেপ করল তুলি। ডাগর ডাগর আঁখি দুটোতে বিরাজ করছে মুগ্ধতা, আদ্রর প্রতি মুগ্ধতা। আদ্রর চোখ দুটোতে অদ্ভুত এক নেশা। প্রচণ্ড বেগে বুকটা ধুক করে উঠল তুলির। তড়িঘড়ি করে মুখ ফিরিয়ে নিতেই আলতো হেসে বলে উঠল আদ্র।
মানুষকে মারাত্মক নেশায় ডুবিয়ে মুখ ফিরিয়ে নিলে চলবে? শাস্তি তো পেতেই হবে তুলা।
চমকালো তুলি, কিছুতেই বুঝতে পারল না। আমতা আমতা করে প্রশ্ন করল, কেমন শাস্তি? জবাব দিল না আদ্র। তুলির ডান হাতটা টেনে কামড় বসিয়ে দিল আঙুলে। ব্যথায় চিল্লাতে নিলে সেকেন্ডেই তুলির মুখে হাত চেপে ধরল আদ্র। তুলির চোখের চাহনিতে নিজের চোখ জোড়া রেখে রাগান্বিত কণ্ঠে বলে উঠল,
আর কখনো ওড়না ছাড়া যেন বেলকনিতে না দেখি, আশা করি কামড়টা তোমায় স্মরণ করিয়ে দিবে।
কথাটা শেষ করে আদ্র চোখের পলকে তুলিকে ছেড়ে দিয়ে চলে গেল নিজের বেলকনিতে। থমকে রইল তুলি। ওড়না রুমে রয়ে গেছে, খেয়ালই ছিল না তার। হুঁশ আসতেই দৌড়ে গিয়ে ওড়না নিয়ে এলো রুম থেকে। বেলকনিতে দাঁড়িয়ে থাকা আদ্রের দিকে তাকিয়ে ধরা গলায় বলল, সিগারেট খেলে ফুসফুসের ক্ষতি হয়, ক্যান্সার হয়। আপনি কি ডাক্তার হয়ে এটা জানেন না ডাক্তার সাহেব?
ক্যান্সার হলে তো মরে যেতাম, কিন্তু আমি তো এর চেয়েও মারাত্মক ব্যাধিতে আক্রান্ত, যা ঘুমাতেও দেয় না, শান্তির শ্বাস নিতেও দেয় না।
ধীর স্বরে কথাগুলো বলে রুমের দিকে পা বাড়ালো আদ্র।
কণ্ঠে কেমন যেন বিষাদ মিশেছিল। তুলি দুচোখ ছোট করে তাকালো। আদ্রর কথাগুলোর মাঝে এত রহস্য কেন? উনি কি সহজ ভাষায় কথা বলতে পারেন না? আমার মস্তিষ্ক তো ওনার কথা ধারণই করতে পারে না। এখনই মিষ্টি শর্ত, এখনই আবার গম্ভীরতা। হঠাৎ দূরে যায়, আবার হঠাৎ কাছে এসে আমার হৃৎপিণ্ডের চলাচল প্রায় থামিয়ে দেয়। অদ্ভুত আপনি আদ্র। আদ্রর যাওয়ার পানে চেয়ে অস্ফুট স্বরে বলে উঠল তুলি। কলেজে ক্লাস শুরু হয়ে গেছে প্রায় 15 দিনের মতো হয়েছে। এই 15 দিনে তুলি ও আমরিন নতুন নতুন বান্ধবীও জুটিয়ে ফেলেছে। তুলি ও আমরিনের মাঝে সময়ের স্রোতে গড়ে উঠেছে এক গভীর বন্ধুত্ব। গত 3 দিন ধরে আমরিনকে ওদের ক্লাসের একটা ছেলে ফেসবুকে প্রেম নিবেদন করছে। ছেলেটা দেখতে খারাপ না, কিন্তু তুলির কথা হলো ছেলেদের ফাঁদে কিছুতেই পা দেয়া যাবে না। আজকাল তলে তলে একাধিক প্রেম করে, আবার সুন্দরী মেয়ে দেখলেই প্রেমের প্রস্তাব দিতে শুরু করে। ছেলেটা ক্লাসে ঢুকতেই আমরিন ইশারা করে দেখালো তুলিকে। ভ্রুকুচকে তাকিয়ে শয়তানি হাসি হাসলো তুলি। আমরিনের দিকে চেয়ে বলল, তাহলে পরীক্ষা করে দেখা যাক। আমরিনও দুষ্ট হেসে বলল, আমার তোমাকে খুব ভালো লাগে।
অবশ্যই।
তোমার কাছে আমাকে কেমন লাগে? যদি ভালো লাগে তবে কলেজ ছুটির পর কলেজের পেছনের গোলাপ গাছ থেকে একটা কালো গোলাপ এনে আমাকে দিও, আমি তোমার অপেক্ষায় থাকবো। একটা কাগজে সুন্দর করে বাক্যগুলো লিখে কাগজটা মুড়ে ছুঁড়ে মারলো ছেলেটার দিকে। একটু পেছনের দিকে বসায় কারোরই চোখে পড়েনি তুলির এই কাণ্ডটা। কাগজটা গিয়ে ছেলেটার গায়ে পড়লো। ফিরে তাকাতেই চোখ পিটপিট করে চাইলো তুলি। সাথে সাথে ছেলেটা দাঁত কেলিয়ে হেসে কাগজটা পকেটে ঢুকিয়ে নিল। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো আমরিন। তুলির হাত চেপে ধরতেই তুলি গলা ঝেড়ে বলে উঠল, দেখলি তো কেমন ছেলে, তুই যে পাশে আছিস তাও তো তোয়াক্কা করেনি, তার জন্যই পরীক্ষাটা করা। শালা অসভ্য পোলা, হ্যাতেরও তো আমি ছাড়মু না, একবার ছুটি হোক কলেজটা, জুতা পিটা করমু ফাজিল পোলারে। তুলির কাঁধে মাথা হেলিয়ে আমরিন ঠোঁট ভেঙে বলল,
ঠিক বলেছিস দোস্ত, অসভ্য পোলার প্রেমে যদি আমি ডুবে যেতাম তাহলে আমার সর্বনাশ হয়ে যেত, ভয়ঙ্কর সর্বনাশ। এই পোলারে তুই আর আমি মিলে আজকে উচিত শিক্ষা দিব।
গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আদ্র। কালো শার্ট, চোখে সানগ্লাস, অস্থির এক লুক নিয়ে গাড়িতে হেলান দিয়ে ফেসবুক স্ক্রল করতে মগ্ন। কিছু মেয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আদ্রর দিকে। চোখ মোবাইলে নিবদ্ধ থাকলেও কারো কারো নজর যে নিজের উপর তা ঠিকই অনুধাবন করতে সক্ষম আদ্র। মুচকি হেসে মোবাইলটা পকেটে ঢুকিয়ে নিল। আমরিন ও তুলির অপেক্ষায় ছিল এতক্ষণ। এদিক দিয়ে বাসায় যাবে তাই ভাবলো তুলি ও আমরিনকে সাথে নিয়ে যাবে। তিন তিনটা দিন তুলিকে দেখেনি তার আঁখি দুটো। সেমিনার থেকে ফিরে সোজা কলেজের সামনেই হাজির। তৃষ্ণার্ত চোখ দুটো সামনের দিকে তাক করতেই চরচর করে রক্ত উঠে গেল আদ্রর মাথায়। চোখ দুটো তীব্র লাল হয়ে এলো। হাত মুঠ করে নিজের চুলগুলো টেনে গাড়িতে খুব জোরে ঘুষি বসিয়ে দিল। এমন কাণ্ড দেখে ঘাবড়ে গেল মেয়েগুলো। তাড়াতাড়ি পা চালিয়ে সরে গেল সেখান থেকে। ক্লাসে সেই ছেলেটা সত্যি সত্যি গোলাপ নিয়ে হাজির হলো আমরিন ও তুলির সামনে। গোলাপটা তুলির দিকে বাড়িয়ে রেখেছে 5 মিনিট যাবত। মুখ চেপে হাসছে তুলি। চোখ কটমট করে রাগী কণ্ঠে বলে উঠল আমরিন।
এই ছেলে, তোমার লজ্জা করে না আমাকে প্রপোজ করে আবার আমার বেস্টিকেই ফুল দিচ্ছ?
একটু হাসলো ছেলেটা, এক হাত দিয়ে মাথা চুলকে বলল,
লজ্জা কিসের? তুমি আর তোমার বেস্টি তো একই।
একজন আমার গার্লফ্রেন্ড হলেই হয়।
ধপ করে জ্বলে উঠল আমরিন। পায়ের জুতো খুলে ছেলেটাকে মারতে নিলে তুলি বাধা দিয়ে বলে উঠল, দোস্ত আমি কখনো কালো গোলাপ দেখিনি রে, বেচারা কত কষ্ট করে চুরি করে গোলাপটা এনেছে। এই ছেলে, গোলাপ দিয়ে যাও আমাকে, তারপর খাও আমরিনের জুতো পেটা, হেব্বি মজা কিন্তু। এই আমরিন, কষিয়ে দিস। ছো মেরে গোলাপটা হাতে নিতে না নিতেই তুলি ছিটকে পড়ল মাটিতে। তুলিকে পড়তে দেখে আতঙ্কিত নয়নে চাইল আমরিন ও ছেলেটা। মাথা তুলে ভাইয়ের লাল বর্ণের চোখ দেখে পিলে চমকে উঠল আমরিনের। থরথর করে কাঁপতে লাগলো সে। জুতাও হাত থেকে পড়ে গেছে। ছেলেটা সেই কখনই পগার পার। তুলির দিকে দৃষ্টি রেখে আদ্র আমরিনের উদ্দেশ্যে বলে উঠল, অসহায় চোখে তুলির দিকে চেয়ে ভোঁ দৌড় মারল আমরিন।
গাড়িতে গিয়ে বস,
বিস্ময়ে অভিভূত তুলি, চোখে অজস্র ভয়। এক হাঁটু গেড়ে তুলির কাছে বসলো আদ্র। হাত বাড়িয়ে তুলি লাল হয়ে যাওয়া গালটায় স্পর্শ করলো। জ্বলে উঠল গালটা, চোখ ছাপিয়ে নেমে এলো জল। দাঁড়িয়ে পড়লো আদ্র। রাগটা বজায় রেখে বলে উঠল, তুলি কোনো রেসপন্স করলো না।
উঠে দাঁড়া।
থাপ্পড়টা এতটাই জোরে লেগেছে যে কানটাও ঝিম ধরে আছে। তুলির সাহস দেখে মেজাজ প্রচন্ড গরম হয়ে গেল আদ্রর।
আমি কি বলেছি তোর কানে ঢুকে নাই? সাহস বেড়ে গেছে তাই না? হাত পা কেটে ফেলবো তোর, উঠে দাঁড়া বলছি।
আদ্রর উচ্চস্বরে ধমকে কেঁপে উঠল তুলি। বহু কষ্টে উঠে দাঁড়াতেই হাতের কনুই ধরে টেনে নিজের একদম কাছে নিয়ে এলো আদ্র। চোয়াল শক্ত করে বলে উঠল,
আজ তোকে কালো গোলাপ পিষে খাওয়াবো, কালো গোলাপের শখ আজীবনের জন্য মিটিয়ে দিব।
তুলিকে টানতে টানতে বাসায় এনে ড্রয়িং রুমের সোফায় বসালো আদ্র। মাথা নিচু করে বসে রইল তুলি। তুলির পাশে দাঁড়িয়ে আমরিন ভীতু চোখে চেয়ে আছে ভাইয়ের দিকে। সামনের সোফাতে বসে আদ্র মাথা নিচু করে নিজের রাগ দমানোর চেষ্টায় সারা রাস্তায় একটা শব্দও করেনি, এমনকি তুলির দিকে ফিরেও তাকায়নি। তুলিকে এভাবে টেনে আনতে দেখে সায়রা বেগম ও ইনশিতা দৌড়ে এলো ড্রয়িং রুমে। দুজনেই বাইরে বাগানের সাইডে বসে কথা বলছিলেন। একজন সার্ভেন্ট তড়িঘড়ি করে এক গ্লাস পানি নিয়ে আসলো আদ্রর জন্য। পানির গ্লাসটা শেষ করে মায়ের দিকে তাকালো আদ্র। ছেলের নীলাভ চোখের মণি লাল বর্ণ দেখতেই বুকটা ধুক করে উঠল সায়রা বেগমের। তুলিও মাথা নিচু করে আছে। আমরিনও কেমন ঠকঠক করে কাঁপছে। সবকিছু খুব এলোমেলো মনে হচ্ছে ওনার। আতঙ্কিত স্বরে প্রশ্ন ছুড়লেন আমরিনের দিকে।
কি হয়েছে আমরিন?
আমরিন কাঁপা কাঁপা কণ্ঠে কিছু বলতে নিবে তার আগে হাত দেখিয়ে থামিয়ে দিল আদ্র। তুলির নত যেন মুখের দিকে এক পলক চেয়ে তাচ্ছিল্যের সহিত বলে উঠল,
তোমার বোনের মেয়ের খবর রাখো আম্মু, পড়াশোনা না করে ফুর্তি করে বেড়ায়।
মাথা তুলে আদ্রর দিকে চাইল তুলি। কলিজা মুচড়ে উঠল তার। আদ্র সব বলে দিবে না তো? বললে সায়রা বেগম হয়তো কষ্ট পাবেন। কিভাবে মুখ দেখাবে তুলি? মায়ের মতো মানুষটাকে যে তাকে নতুনভাবে বাঁচার একটা রাস্তা দেখিয়েছে।
আজ ওদের ক্লাস টিচারের সাথে দেখা হয়েছিল, তুলি নাকি একদমই পড়াশোনা করে না, কোনো পড়াও পারে না। তাই ওকে আজ থেকে আমি পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি মা।
অপলকভাবে চেয়ে গম্ভীর স্বরে বলে উঠল আদ্র। চমকালো তুলিও আমরিন। ড্যাব ড্যাব চোখে দুজনেই চাইল আদ্রর দিকে। আদ্র সায়রা বেগমকে সত্যটা বললেন না দেখে হতভম্ব হয়ে পড়ল দুজনেই। সায়রা বেগম ফুস করে একটা নিঃশ্বাস ছেড়ে ছেলের দিকে তাকালেন। সোফায় বসতে বসতে বললেন,
আমি তো ভাবলাম তুলি কি না কি করেছে, যার কারণে তুই রেগে গেছিস। যাক আল্লাহ বাঁচিয়েছে, না হলে তোর যা রাগ, আমার তুলি মাটাকে তো মেরেই ফেলতি তোকে রাগানোর অপরাধে।